আজকের পরে যারা আমার সামনে আছেন সময়ের গতিতে যারা বক্তব্য অবগত হবেন তাদের নিকটে আমার জরুরি কয়েকটি অনুরোধ আছে যে জীবনে কোনোদিন কারো প্রতিশোধ নেবেন না প্রতিশোধ নেই ওই পাতা একবারে ছিঁড়ে দিবেন মোবাইলে মানুষ আমাকে গালি দেয় একবারে মা বোন থেকে গালি শুরু করে তখন আবার আপনার মনে হয় গালি শেষ হয়নি টাকা মনে হয় শেষ হয়ে গেছে তো যদি আরো কিছু গালি থাকে তো আপনি দিয়ে নেন এই যে আমি রিং দিলাম আর আমাকে জীবনে কে কি বললো এইটা আমি দেখি না ও পিছনে আমার দেখা নিষেধ ফেসবুক আর ইউটিউব যেটা তো ওখানে একটা ধুয়ে ছেড়ে দিলাম আমি তার নাম নি নে ওটা আমার বিবেচনার প্রয়োজন নেই গ্রামে আমি কোনোদিন প্রতিশোধ নিতে যাইনি মানুষের কাছে কোনোদিন প্রতিশোধ নি প্রয়োজন নেই আপনিও আজ থেকে কোনোদিন প্রতিশোধ নেবেন না ছাড় শুধু ছাড় আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে যা হয়ে যায় হ্যাঁ এই কথার মুখ দিয়ে বের করতে হবে না কোনোদিন বয়স একদিন ছিল চল্লিশ তারপর দেখলাম ষাট তারপরে আর নেই ক্ষমতা দেখে চাইছেন না ফেরাউন ডুবে গেছে দেড় হাজার বছর পর হলেও আর আপনাদের নেত্রীর বয়স ছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট আপনাদের নেত্রী পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তাকে দেশ ছেড়ে দিতে হবে তার নাম জুলুম তার নাম জুলুম তার নাম দাপট তার নাম ক্ষমতা তার নাম ইচ্ছা তাই করা সাবধান ক্ষমতা থাকলেই কাজ করবেন না আর দলীয় দল করবেনই না দল শব্দটা যেমন বহুদিন বলেছি চাঁপাই নবমের সাঁপাহারের নওগাঁ জেলাতে বলেছি যে বিবাহতে একটা কাজ বলে যে থোবড়া থোবড়া বিবাহের আগে যে খিট্টি রান্না করে থোবড়া থোবড়া শব্দটা এমন ভাবে ভুলে যেতে হবে যে থোবড়া শব্দের মুখের উপরে পেশাব করে দিতে হবে বিশ বছর পরে কেউ যদি থোবড়া শব্দ বলে তো আরো পাঁচজন বলে থাকে কি জিনিস সেটা কি এইটা যেন বলে এমন ভাবে ভুলে যেতে হবে ঠিক তেমনি বিবাহের ডুলি বিবি শব্দ এমন ভাবে ভুলে যেতে হবে যে পঁচিশ ত্রিশ বছর পরে মানুষ যেন বলে যে ডুলি বিবি কি জিনিস কেউ যেন বুঝতে না পারে এমন ভাবে ভুলে যেতে হবে দল করা ভুলে যেতে হবে দল সংগঠন দল করা সংগঠন করা এমন ভাবে ভুলে যেতে হবে যে একবারে জীবনে যেন মুখে না আসে চাপায় নবঞ্জের ভাষাতে দল করলে আপনি এক শ্রেণীর মানুষকে খারাপ বাঁচবেন তো বাঁচবে না আপনার বাপকে খারাপ বাসতে হবে নইলে আপনার দলই টিকবে না দল মানেই ভঙ্গুর দল মানে একজন আর একজনের বিরুদ্ধে দল সংগঠন একজন আরেকজনকে গ্রহণ করে না একজন কে বলছি মওলানা সাহেব আসেন জামিয়া সালাফের সম্মেলনে আসেন তো হাসছে আসেন না হাসছেন যা আমাকে ডাকেন আপনাকে ডাকা লাগবে না মুচি দিয়ে ডাকিয়েন আমি চলে যাব আসেন হাসছে তো আমি বলছি আপনার বাপও যেতে পারবে না আমি বলছি আপনার বাপও পারবে না কারণ এইটাকে আমি খুব ভালোভাবে চিনি খুব ভালোভাবে জানি আমার অষ্ট আশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকেল তিনটা থেকে শিক্ষক আমি অষ্ট আশির আগস্টের বিশ তারিখ বুধবার বিকেল তিনটা থেকে আমি শিক্ষক আর নব্বই সাল থেকে আমি মাঠে আছি কাজে আপনার অবস্থা আমি খুব ভালোভাবে চিনি খুব ভালো করে জানি সম্মানিত দিনী ভাই বন্ধু মনে ভালো হবে হজ একটা গুরুত্বপূর্ণ এবাদত ও যদি কবুল হয় তাহলে মানুষ হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় হজ এমন একটা এবাদত যদি কবুল হয় তাহলে মানুষ নিষ্পাপ হয়ে যায় এর পরেও হজের নেকি যত ভারী বিচারের মাঠে নেকির পাল্লায় সদাচরণ চাল চলনের নেকি তার চেয়ে হাজার গুণ বেশি ভারী চাল চলন কি জিনিস আমি ধারাবাহিক হাদিস পেশ করছি তখন আপনি ধরতে পারবেন এখন আপাতত কথাটা ধরে রাখেন সম্মানিত দিনী ভাই বোন দান সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ইবাদত একটা থেকে আর একটা ঘটিয়ে দিতে পারে দান দান করলেন মায়ের নামে কবরের শাস্তি বন্ধ হয়ে গেল কত শক্তিশালী এ এর পরেও এই দানের নেকি যত ভারী সদাচরণের নেকি তার চেয়ে হাজার গুণ বেশি ভারী তাহলে আবার অনুবাদ করি হাদিসটা সবাই তো বুঝতে পারবেন না মৌলানা সাহেব সভাপতি আছেন এরা কোরআন হাদিসের দক্ষ মানুষ আরো যারা আছে তারা বুঝবে আল্লাহ নবী বলছেন যে ইন্না আফকালা শাইইন সবচেয়ে ভারী ওটাই সেম তাফজিম সবচেয়ে ভারী নেকি ইদা দাও যেটা রাখা হবে ফিমেজান মভমেন মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে ভারী সেটা হলো আল খলুকুল হাসান ভালো চাল চলন ভালো আচরণ ভালো চাল চলন মনে থাকবে না কথাটা এর সাথে কোনোটাই ঠিকবে না সম্মানিত দিনিম ভাই বোন মনে রাখেন বিচারের মাঠে হিন্দুদের পাপ নেকি ওজন হবে না কেন ওদের নেকি নেই বিচারের মাঠে ইহুদিদের পাপ নেকি ওজন হবে না কেন ওদের নেকি নেই বিচারের মাঠে খ্রিস্টানদের পাপ নেকি ওজন হবে না কেন তাদের নেকি নেই বিচারের মাঠে কাদিয়ানি শিয়ে মুরজিয়া জাহামিয়া কারামিয়া যত ভ্রান্ত আকিদার মানুষ আছে এদের পাপ নেকি ওজন হবে না কেন তাদের নেকি নেই তো এদের জাহান্নাম হবে কিভাবে আল্লাহ বলছেন ইউ খাদ বিন নওয়াসিওয়ালা দাম এদের মাথার সম্মুখ ভাগ মুখের দিক আর পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে এ হলো এদের বিচার আর মোমেন পুরুষ নারী যারা আমরা আপনারা যারা এদের ব্যাপারে আল্লাহ বলছেন বিচারের মাঠে নেকির পাল্লা ভারী হবে তাদের থাকার জায়গা হবে অতীব সুখ স্বচ্ছন্দময় জান্নাত নেকির পাল্লা ভারী হলে ওহ্মা মাংখফ্ফত মজিনু ফমহু হাবিয়ার আর যার নেকির পাল্লা হালকা হবে তার থাকার জায়গা হবে অতিব গভীর গহ্বর হাবিয়া নামক জাহান্নাম ও মাদরা কামাহিয়া মোহাম্মদ সাল্লাহসাল্লাম বলতে পারেন হাবিয়ার নামক জাহান্নামটি কি আপনার কি জানা আছে আমি বলি নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত আগুন পাল্লা হালকা হলে জাহান্নাম নেকির পাল্লা ভারী হলে জান্নাত এটা আল্লাহ বলছেন তাহলে পাপ নেকি মানুষের ওজন হবে এটা বুঝতে পেরেছেন তো মানুষের পাপ নেকি কি হবে ওজন হবে নাযুল মাদিনাল কিস্তাহ ইয়াউম কিয়ামাহ আল্লাহ বলছেন আমি বিচার মাঠে দাঁড়ি পাল্লা স্থাপিত করবো নেই সঙ্গত ভাবে নেই সঙ্গত ভাবে আমি দাঁড়ি পাল্লা স্থাপিত করব কারো নেকি কমবেশ করা হবে না এই কথা আল্লাহ তালা বলেন সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম সদাচারণের নেকি সবচেয়ে ভারী মধ্যে গানে আর কথা বলে সিরিয়াল শুরু করি আর একটা ইবাদতের নেকি ভারী তবে সবচেয়ে ভারী নয় আর একটা ইবাদতের নেকি ভারী দেখেন আমার দিকে আবু হরার বলেন রাসুল সাল্লাম বলেছেন কালেমাতানে দুইটি বাক্য খাফিফা তানে উচ্চারণে হালকা হাবিবা তানে এলা রাহমানে রাহমানের নিকটে প্রিয় সাকিলা ফিল্মি জানে দাঁড়ি পাল্লাই ভারী সুহান আল্লাহ অবেহান দেহি সুহান আল্লাহ সুহান আল্লাহ অবেহান দেহি সুহান আল্লাহ আজিম সুহান আল্লাহ অবেহান দেহি সুহান আল্লাহ আজিম এর নেকি ভারী তবে সবচেয়ে ভারী নয় তবে সুবহানাল্লাহর চেয়ে ভারী আলহামদুলিল্লাহ এর চেয়ে ভারী আল্লাহ আকবার এর চেয়ে ভারী সুবহানাল্লাহ ও বিহামদি শুধু এই টুকুর চেয়ে ভারী সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ ও লা আকবার এর চেয়ে ভারী যত তাসবিহ আছে দুনিয়াতে সব তাসবিহর চেয়ে ভারী নেকির তাসবিহ কি বলেন তো দেখি সুবহানাল্লাহ ও বিহামদি সুবহানাল্লাহ লাজিম মুখস্থ নাই নাকি এইটুকু দিনরাত খালি দোকানে বসে আড্ডা পিঠো তুমি বড় মোবাইল নিয়ে দেখো কেন তোমার শুধু খালি অন্যায় করে বেড়াও দাপড় দেখাও দল করো সংগঠন করো আজ থেকে ভুলে যাবা চারটা কাজ জীবনে মনে রাখো এক অচক্র সলা বাস জান্নাত হবে ইনশাল্লাহ দুই হালাল রুজি মানুষের বাড়িতে কাজ করে খেতে শিখবা আড্ডা পিঠা মানুষের টাকা মেরে খেয়ে না ব্যবসা করে খাওয়া চকলেটের ব্যবসা করো ঋণ ঋণ নেওয়া লাগবে না মারামারি করে দাঙ্গামা হাঙ্গাম করে জোর করে দখল করে কিছু করো না রুচি উপার্জন দিন মজুরি করে দিন করে খাও সন্ধ্যায় টাকা শেষ হবে হিসাব নিকাশ কিচ্ছু নেই চাকরি করো বৈধ পঁচিশ দিনে টাকা শেষ হবে পাঁচ দিন ধার কর্য করে চলবে তাও ভালো সাহেব কি করতে হবে তাহলে ব্যবসা পার্টনারে ব্যবসা করো পার্টনারে ব্যবসা সবচেয়ে ভালো তবে টিকা থাকা কঠিন দশ জনে ব্যবসা শুরু করেছ পার্টনারে এগারোতম সদস্য হলেন আল্লাহ তিনজনে ব্যবসা শুরু করেছ চতুর্থম সদস্য হলেন আল্লাহ দুই জনে পার্টনার ব্যবসা শুরু করেছ তৃতীয় আল্লাহ একটু যদি অনিসবিস হয় যদি দশ টাকা আপনি নিয়ে চলে যান আর না বলে আল্লাহ তখন বলবেন তোমরা থাকো আমি গেলাম মারামারি লেগে যাবে তখন মামলা হবে তখন ব্যবসা ভেঙে যাবে একাই তখন কি হবে সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে শহীদদের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে সলে সৎ মানুষদের সাথে থাকবেন নবীগুণের সাথে থাকবেন আবার বলছেন আর তিজারত মাল হালাও ব্যবসা করলে অনেক সময় অনিচ্ছে মিথ্যা কথা চলে আসে অনেক সময় কসম চলে আসে অতএব পৃথিবীর মানুষ একটা বুদ্ধি বলে দিই আল্লাহ রসুল বলছেন ওটা দান করে ওটা মিটিয়ে দাও দান করে ওটা মিটিয়ে দাও বাস ব্যবসা করো দান করো আর মূল জিনিস যদি বৈধ হয় যেটা আমেরিকা থেকে আনছেন লন্ডন চীন জাপান থেকে আনছেন যেখানে যা টাকা লাগবে সুদ ঘুষ সব দিবেন তবে মূল বস্তু যেন হালাল হয় যেটা কিনছেন যেটার ব্যবস্থা এইটা যে যদি হারাম তাহলে ব্যবসা ভালো কাজ তো ঋণ নিয়ে ব্যবসা করবেন না তাই আমি পরামর্শ দিয়েছি কি দিয়ে ব্যবসা শুরু করতে হবে চকলেট দিয়ে তখনও কি ঋণ নেওয়া লাগবে কলা লাগবে না পরামর্শ মানেন ধনী হতে হবে পঁচিশ তিরিশ বছর পরে পঁয়ত্রিশ বছর পরে একদিনই ধনী বুদ্ধি ছেড়ে দিতে হবে সম্মানিত ভাই বলছিলাম এই কথা মনে রাখবেন হালাল রুজি পাঁচত্য সলা কোরআন তেল আড্ডা পিটা হারাম এই যেটা দোকান দোকানে গিয়ে দাঁড়ানো হবে না শুধু এইটুকু আসসালাম আলাইকুম আমার তোমার দোকানে লবণ আছে যে আছে এক কেজি লবণ দাও মরিচ আছে যে আছে দুইশো মরিচ দাও এই টাকা নেও বাস আসসালাম আলাইকুম গেলাম এর চেয়ে বেশি আপনি দোকানে দানাতে পাবেন না যদি দাঁড়ান তাহলে আপনার খাসলত খারাপ আপনার অভ্যাস খারাপ আপনার স্বভাব খারাপ আপনি নিম্ন শ্রেণীর মানুষ আপনি ইতর শ্রেণীর মানুষ কষ্ট নিয়ে কোনো লাভ নেই আপনাকেই বলতে হবে এই ছেলে বলো তোমার চাচাকে বলো তোমার বাপকে ল্যাংটা ভাই নাচ ছাড় ওখানে বসে আছে টুপি মাথা দিয়ে বলো তো চাচা কেমন লাগে এটা আপনি কেমন মানুষ কি বলে তোমার চাচার মুখখান দেখো ছোট হয়ে গেছে মুগরা হয়ে গেছে খেসতে খেসতে লাগছে দেখো না তোমার চাচাকে দেখো তার মানে এটা খারাপ অভ্যাস খারাপ এই খাসলত খারাপ এই স্বভাব খারাপ এটা হলো নিম্ন শ্রেণীর মানুষের অভ্যাস নিম্ন শ্রেণীর মানুষের খাস লাভ যারা তৃতীয় শ্রেণীর মানুষ যারা রাস্তাঘাটে মারামারি করে বেড়ায় তারা তুমি কেন এখানে আপনি কেন ওখানে কেন থাকবেন ওখানে থাকবেন কেন কেন থাকবেন কই চাইর স্টনে না বসলে তো দিন চলে আমরা তো জীবনে কোনো দিন বসিনি